আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের আজকে একটা ক্যাবিনেট দেখাবো বার্মাটিক সেগুনের কাজ। আপনি কাজটি করে দিতে চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবেন। আমরা স্ক্রিনের নাম্বার আছে, ভিডিওর হোয়াটসঅ্যাপ, ইমো। যদি আমাদের কাজটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকবে। আমরা এখানে গ্লাসের পাল্লা দিয়ে দেবো, আর এটার ভিতরে দিয়ে দেব ঘরের ভিতরে মহিলাদের সাজগোজ করার জন্য আমরা এখানে লুকিং গ্লাস দিয়ে দেবো। এখানে লুকিং গ্লাস থাকবে ভিতরে, আর এখানে বই আপনি সাজগোজ করতে পারবে। আর এখানে আমি একদম ডয়ার দিয়ে দিছি কিছু জিনিসপত্র কসমেটিক রাখার জন্য। আমি এখানে দিয়ে দেবো এখন ওপেন, এটা ওপেন পাল্লা দেবো না, এখানে ডয়ার দিয়েছি খুবই সুন্দরভাবে ডয়ার ইজি করে। আমাদের ডয়ারগুলো এতটা মজবুত নিখুঁত হয় আসলে বলার বাহিরে, কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে ওপেন দিয়েছি, আর এখানে দিয়েছি ঘুরে পুরো নিচে দেন। এটা দেখাইছি আপনার পুরা চব্বিশ ইঞ্চি গ্যাপ। এখানে আপনার শোকেস এবং আপনার কাপড় চোপড়, ল্যাপটপ এবং টলি মলি যা আছে সম্পূর্ণ জিনিসগুলো ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। এটা কোনো জায়গা মার খেবে না। আমরা এই ধরনের কাজগুলো করে দিয়েছি। এখানে পলিশ হবে, পলিশটা হলেই কাজটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা শুধু বারোশো তেরোশো টাকা স্কোয়ার ফিটে আপনি কাজগুলো করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, আমরা একটু কম বেশি করে আপনাদের কাজটি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ক্যাবিনেট।
আমি ঘুরে ঘুরে সব দিচ্ছি।